আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনারা দেখতে পাচ্ছেন তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ এর বিশ্ব ইজতেমা উপলক্ষে এখন কিন্তু প্রায় বিশ্ব ইজতেমার দুই মাস বাকি আছে। এখন থেকে বিশ্ব ইজতেমার কাজ আরম্ভ হয়ে গিয়েছে। এখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য আসার ও বসার সুব্যবস্থা রয়েছে। এই বিশ্ব ইজতেমাটি শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের বিশ্ব ইজতেমা। আর এই বিশ্ব ইজতেমার আহ্বায়ক হলেন আমাদের প্রাণপ্রিয় শাইখ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই বিশ্ব ইজতেমাটি কিন্তু অনেক বড় একটি জায়গা, এরিয়া নিয়ে আয়োজন করা হয়েছে। আর এই বিশ্ব ইজতেমার পাশেই রয়েছে ছোট্ট একটি মসজিদ, যেখানে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা কাজের ফাঁকে নামাজের সময় হলে তারা এই মসজিদে আসে এবং এখানে সকলেই জামাতের সহিত নামাজ আদায় করে। আজান হওয়ার সাথে সাথেই সমস্ত মুসল্লিরা তাদের কাজ রেখে মসজিদে চলে আসে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কিছুক্ষণ আগে যে সমস্ত মানুষগুলো এখানে কাজ করতেছিল তারা সবাই কিন্তু এখন মসজিদে চলে গেছে। নামাজ শেষ হওয়ার পরে আবার সকলেই মাঠে এসে যার যার দায়িত্ব পালন করছে। দুই থেকে আড়াইশো মানুষের প্রায় দুই মাস অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে আমাদের এই বিশাল প্যান্ডেল গঠিত হয়, যেখানে লক্ষ কোটি আশেকে রাসূল এসে বসে এবং আল্লাহর জিকির করে এবং তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবারকে ধন্য করে। আমাদের জামিয়ার ছাত্র ভাইয়েরাও এই কাজে পড়ালেখার পাশাপাশি অংশগ্রহণ করে থাকে।
টিকটিকি
আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিশ্ব ইজতেমা।
এখন শুরু করি না মনে করো না করো।
দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই এই বিশ্ব ইজতেমায় আসার ও বসার জন্য আমন্ত্রণ জানানো হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।